বলতে রাজি আছেন কিনা জানতে চাই। এই দেশ কার দেশ? মুসলমানের দেশ। আমরা মুসলমান, আমরা এদেশে মুসলমান হিসাবেই থাকতে চাই। আসতে পারছে না। আমরা এদেশে মুসলমান হিসাবেই থাকতে চাই। আমাদের পরবর্তী বংশধর যারা আসবে তারা এদেশে মুসলমান হিসেবে বসবাস করবে। আমরা আমাদের সন্তানাদিদেরকে মুসলমান বানায় যাইতে চাই। বাংলাদেশে ইসলাম নিয়ে আমরা বসবাস করতে চাই। উনিশশো সাতচল্লিশ সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ যখন স্বাধীন হয়, আমাদের ভাষা যেমন বাংলা, আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়া, হিন্দুস্তানের কলকাতার ভাষা বাংলা, পশ্চিমবঙ্গের ভাষা বাংলা, কিন্তু বাংলা ভাষাভাষী হওয়া সত্ত্বেও তারা হয়েছে হিন্দুস্তান, আমরা হয়েছি পাকিস্তান। তার একমাত্র কারণ হল আমরা মুসলমান। আমাদের পরিচয় এই ডাইনে তাকে দেখেন, কেউ যদি কথা না কয় দিয়েও কইবেন। আমাদের প্রথম পরিচয়, আমাদের প্রথম পরিচয় আমরা মুসলমান, আমরা মুসলমান। আজকে গোটা বিশ্বের বিভিন্ন জায়গায় মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে, মুসলমানদেরকে কুচুকাটা করছে। আজকে ভারতে গুজরাটে মুসলমান নিধন করেছেন, বাবরি মসজিদকে ভেঙে চুরমার করে দিয়েছেন, কাশ্মীরে মুসলমানদের উপর নির্যাতন চলছে দীর্ঘদিন যাবৎ। আজকে আফগানিস্তানে মুসলিম নির্যাতিত হয়েছে, ইরাকে মুসলিম নির্যাতিত হয়েছে, সিরিয়াতে মুসলমানদের উপর নির্যাতন চলছে। আজকে নবীদের দেশ, যেখানে নবীরা জন্মগ্রহণ করেছেন, যেই মাটির নিচে হাজার হাজার নবীরা শুয়ে আছে, সেই ফিলিস্তিনের মুসলমানদের উপরে ইসরায়েলি বাহিনী বড় বড় আক্রমণ করে। আমার মা বোন পর্যন্ত নিরাপদ নয়, ছোট ছোট বাচ্চা পর্যন্ত নিরাপদ নয়। মুসলমানদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস, মসজিদে আকসা নিরাপদ নয়। আজকে এইভাবে নির্যাতন করছেন, কিন্তু আমার দেশের এবং পৃথিবীর মুসলিম রাষ্ট্রগুলি রাষ্ট্রপ্রধানরা তাদের বক্তব্য বলছেন এইটা তাদের আভ্যন্তরীণ বিষয়। পরিষ্কার ভাষায় বলতে চাই, একজন মুসলমানদের উপর আক্রমণ কোন দেশের আভ্যন্তরীণ বিষয় হতে পারে না, এটা মুসলিম উম্মার বিষয়, মুসলিম উম্মার বিষয়। আজকে বিশ্বের সমস্ত মুসলমানের একত্রিত হয়ে যদি একটা আওয়াজ যদি আমরা করতে পারতাম, সৌদি আরব সহ, মিডল ইস্ট সহ, বাংলাদেশ সহ, পাকিস্তান সহ, মালয়েশিয়া সহ যতগুলি মুসলিম রাষ্ট্র, আটান্নটা মুসলিম রাষ্ট্রের মুসলমান এবং যে সমস্ত যে সমস্ত মুসলিম রাষ্ট্রে মুসলমানরা বসবাস করে তারা মুসলিম রাষ্ট্রের মুসলমানদের দিকে তাকিয়ে আছে। সকলে মিলে যদি এক নেতৃত্বে আমরা যদি একটা আওয়াজ করতে পারতাম, আমরা মুসলিম উম্মাহ, পুরো আওয়াজ করে বলুন, আমরা মুসলিম, আমরা মুসলিম উম্মাহ। আমার তো মনে হয়, আমার তো মনে হয় পৃথিবীর কোন রাষ্ট্রের প্রয়োজন হবে না, আমার বাংলাদেশের প্রয়োজন হবে না, পাকিস্তানের প্রয়োজন হবে না, মালয়েশিয়া ইন্দোনেশিয়ার প্রয়োজন হবে না, পৃথিবীর কোন দেশের মুসলিম রাষ্ট্রের প্রয়োজন হবে না। মিডল ইস্টের মুসলমানগুলো সবগুলো ঐক্যবদ্ধ হয়ে যদি ইসরায়েলের দিকে হইয়া একদিন সকালবেলা সকলে মিলে প্রস্রাব করে, ইসরায়েলি বাহিনী প্রস্রাবের ফেনার সাথে বসে যাবে। কিন্তু আমাদের একটা জিনিসের অভাব, আমরা সকলে ঐক্যবদ্ধ সে কথা বলতে পারি নাই যে আমরা মুসলিম উম্মাহ। আজকে আমার দেশটা কত বড় নিরাপদ। আপনাদের পার্শ্ববর্তী দক্ষিণ দিকে কি?